এবার ইরানের ৮টি শহরে কয়েকশো বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে শতাধিক ড্রোন নিক্ষেপ করে ইসরায়েলকে পাল্টা জবাব দিল ইরান। এবার ইউক্রেনের সবচেয়ে বড় আকাশ হামলা রাশিয়ার। এদিকে ইসরায়েলের হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান নিহত। আরো জানিয়ে দিব, এবার সর্বাত্মক যুদ্ধের শঙ্কায় দেশের চতুর্দিকে সেনা মোতায়েন করছে ইসরায়েল। এদিকে যৌথ মহড়ার নামে ফিলিপাইনে উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করল যুক্তরাষ্ট্র। এবার ইসরায়েলে পাল্টা হামলা চালাতে প্রায় ১০০টি ড্রোন পাঠিয়েছে ইরান। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলকে কঠোর শাস্তির হুঁশিয়ারি দিলেন খামেনেই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইরানের ৮টি শহরে কয়েকশো বিমান হামলা চালিয়েছে ইসরায়েল, দাবি রিপোর্টে। ইরান জুড়ে আজ শুক্রবার ৫টি ধাপে হামলা চালিয়েছে ইসরায়েল। অজ্ঞাতনামা একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা টাইমস অব ইসরায়েল পত্রিকাকে এ কথা জানিয়েছেন। এই কর্মকর্তা বলেন, শত শত হামলা চালানো হয়েছে এবং অন্তত ৮টি স্থানে লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। প্রাথমিকভাবে পাওয়া বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী ইরানের ৬টি স্থানে বিমান হামলা চালিয়েছে। আর ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, গত কয়েক ঘন্টায় অন্তত ২টি ধাপে হামলা চালানো হয়। তবে নিশ্চিত না হলেও এখন তৃতীয় দফার হামলা চলমান থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। যেসব স্থানে হামলার বিষয়ে নিশ্চিত হওয়া গেছে সেসব হলো রাজধানী তেহরান ও এর আশেপাশের সামরিক স্থাপনা, তেহরানের দক্ষিণে নাতানজ শহর, যেখানে ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র অবস্থিত, তেহরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহর, যেখানে একটি পারমাণবিক গবেষণা কেন্দ্র ও দুটি সামরিক ঘাঁটির কাছে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। এদিকে শতাধিক ড্রোন নিক্ষেপ করে ইসরায়েলকে পাল্টা জবাব দিল ইরান। ইসরায়েলে পাল্টা হামলা চালিয়েছে ইরান। তেল আবিবের বিমান হামলার জবাবে গত কয়েক ঘন্টায় সেখানে শতাধিক ড্রোন নিক্ষেপ করেছে তেহরান। শুক্রবার এই তথ্য নিশ্চিত করেছেন ইসরায়েলের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন। খবর এপির। তিনি বলেন, ইসরায়েলের ভূখণ্ডের দিকে প্রায় ১০০টি ড্রোন পাঠিয়েছে ইরান, যেগুলো আমরা প্রতিহত করার চেষ্টা করছি। ব্রিগেডিয়ার জেনারেল ডেফরিন জানান, ইরানে ইসরায়েলি হামলায় 200টি যুদ্ধবিমান অংশ নেয়, যেগুলো দেশটির ভেতরে প্রায় 100টি লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এর আগে শুক্রবার ভোরে তেহরানকে পারমাণবিক অস্ত্র তৈরি ঠেকাতে দেশটির পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের সংবাদ মাধ্যম এবং প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে বিবিসির খবরে বলা হয়েছে, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অঞ্চলে ইসরায়েল হামলা চালিয়েছে। ইসরায়েল এই হামলাকে রাইজিং লায়ন নাম দিয়েছে। ইরানের কমান্ডার এবং ক্ষেপণাস্ত্র স্থাপনা লক্ষ্য করে হামলা চালানোর পর পাল্টা হামলার আশঙ্কায় সারা দেশে জরুরি অবস্থা জারি করা হয়। এবার ইউক্রেনের সবচেয়ে বড় আকাশ হামলা রাশিয়ার। ইউক্রেনে এবার রেকর্ড সংখ্যক ড্রোন নিক্ষেপ করল রাশিয়া। রাতভর কিয়েভে 479টি ড্রোন নিক্ষেপ করেছে মস্কো। সোমবার ইউক্রেনের বিমান বাহিনী বিষয়টি নিশ্চিত করেছে। তারা আরও জানিয়েছে, 460টি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। সেই সঙ্গে রাতভর রাশিয়ার ছোড়া 20টি ক্ষেপণাস্ত্রের মধ্যে 19টি ভূপাতিত হয়েছে। যুদ্ধবিরতির আহ্বান প্রত্যাখ্যান করার পর এটি সর্বশেষ বিশাল আক্রমণ রাশিয়ার। সূত্র এএফপির। রাশিয়ার এই হামলায় বেশ কয়েকটি ইউক্রেনীয় অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে কোনো মানুষ নিহত বা ব্যাপক হতাহতের খবর পাওয়া যায়নি। ইউক্রেনীয় বিমান বাহিনী জানিয়েছে, 10টি স্থানে শত্রুরা বিমান হামলা চালিয়েছে। পশ্চিমাঞ্চলীয় শহর রিবনের মেয়র ওলেকসান্ডার টেট্রিয়াক এটিকে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই অঞ্চলের উপর সবচেয়ে বড় আক্রমণ বলে অভিহিত করেছেন। মঙ্গলবার ভোরেও রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং বন্দরনগরী ওডেসায় নতুন করে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই ঘটনায় 3 জন নিহত হয়েছে। এছাড়া একটি প্রসূতি হাসপাতালে আঘাত হেনেছে। এদিকে ইসরায়েলের হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান নিহত। ইসরায়েলের বিমান হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি নিহত হয়েছেন। শুক্রবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এ তথ্য জানিয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে বরাত দিয়ে এক প্রতিবেদনে বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, বাঘেরি ইরানের আধা সামরিক বিপ্লবী গার্ডের একজন সাবেক শীর্ষ কমান্ডার ছিলেন। রাষ্ট্রীয় টেলিভিশনের প্রতিবেদনে এ বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। শুক্রবার ইরানের বিভিন্ন স্থানে বিমান হামলা চালায় ইসরায়েল। এসব হামলায় ইরানের একাধিক সামরিক কর্মকর্তা এবং বিজ্ঞানী নিহত হয়েছেন। প্রাণ হারিয়েছেন ইরানের বিপ্লবী গার্ডের প্রধান হুসেইন সালামিও। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের আচমকা হামলায় ইরানের পারমাণবিক শক্তি সংস্থার সাবেক প্রধান ফেরইদুন আব্বাসিও নিহত হয়েছেন। তেহরানের সংবাদ সংস্থা তাসনিম জানিয়েছে, শুধু আব্বাসি নন, মোহাম্মদ মেহেদি তেহরানসি নামের একজন পারমাণবিক বিজ্ঞানী এ হামলায় নিহত হয়েছেন।
এবার সর্বাত্মক যুদ্ধের শঙ্কায় দেশের চতুর্দিকে সেনা মোতায়েন করছে ইসরায়েল। ইসরায়েলের সেনাপ্রধান আইয়াল জামির টেলিভিশনে দেওয়া এক ভাষণে বলেছেন, তার সেনাবাহিনী 10,000 বেশি সৈন্য মোতায়েন করছে এবং সব সীমান্ত জুড়ে প্রস্তুতি নিচ্ছে। সতর্ক করে তিনি বলেন, যে কেউ আমাদের চ্যালেঞ্জ করতে চাইবে তাকে বড় মূল্য দিতে হবে। আইয়াল জামির আরো বলেন, ইসরায়েলের জনগণ, আমি সম্পূর্ণ সাফল্যের নিশ্চয়তা দিতে পারি না। ইরানি শাসক গোষ্ঠী প্রতিশোধ নিতে আমাদের উপর হামলার চেষ্টা করবে। এই হামলার সম্ভাব্য মূল্য আমাদের আগের অভিজ্ঞতা থেকে আলাদা হবে। আমরা এই অভিযানের প্রস্তুতি অনেক আগে থেকেই নিচ্ছি। বাস্তব ও তাৎক্ষণিক হুমকির বিরুদ্ধে প্রস্তুতির জন্য সেনাবাহিনীর সব শাখা ও বিভাগ মিলিয়ে নজিরবিহীন চেষ্টা চালানো হয়েছে। উল্লেখ্য, ইরান জুড়ে আজ শুক্রবার ৫টি ধাপে হামলা চালিয়েছে ইসরায়েল। অজ্ঞাতনামা একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা টাইমস অব ইসরায়েল পত্রিকাকে একথা জানিয়েছেন। এদিকে যৌথ মহড়ার নামে ফিলিপাইনে উন্নত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করল যুক্তরাষ্ট্র। ফিলিপাইনের সাথে যৌথ মহড়ার আড়ালে যুক্তরাষ্ট্র জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থার মতো উন্নত সামরিক অস্ত্র মোতায়েন করেছে। ম্যানিলা এবং বেইজিং এর মধ্যে সম্পর্ক আরও উত্তপ্ত করার লক্ষ্যেই এটা করা হয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। প্রতিরক্ষা সহায়তার আড়ালে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলগুলোতে সামরিক হস্তক্ষেপের মাধ্যমে কোরীয় উপদ্বীপ বা চীন প্রভাবিত অঞ্চলে উত্তেজনা তৈরি করছে আমেরিকা। এরই অংশ হিসেবে ফিলিপাইনের সাম্প্রতিক মহড়ার সময় অস্ত্র মোতায়েন করে এসেছে। পার্স টুডে বলছে, জাপান টাইমস পত্রিকা আমেরিকা ও ফিলিপাইনের যৌথ মহড়া সম্পর্কে লিখেছে, এবছর এই মহড়া আয়োজনের মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র রকেট লঞ্চার ব্যবস্থা, হিমার্স ড্রোন এবং মাইক্রোওয়েভ ভিত্তিক অ্যান্টি ড্রোন ব্যবস্থা মোতায়েন করেছে। ফিলিপাইন নৌবাহিনীর মুখপাত্র জন পার্সি আলকোসের মতে, উন্নত মার্কিন জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ব্যবস্থা NMESIS প্রশিক্ষণের উদ্দেশ্যে ব্যবহার করা হবে। টোকিও ভিত্তিক প্রভাবশালী পত্রিকা জাপান টাইমসের ওয়েবসাইটে আরও লেখা হয়েছে, ২১শে এপ্রিল থেকে ৯ মে পর্যন্ত অনুষ্ঠিত ফিলিপাইন মার্কিন যৌথ মহড়া বালিকাতান এবং ২৬শে মে থেকে ৬ জুন পর্যন্ত অনুষ্ঠিত কামান্দাগ যৌথ মহড়ায় ব্যবহৃত অস্ত্রপাতি ও ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ফিলিপাইনে রেখে গেছে ওয়াশিংটন। সূত্র পার্স টুডে। এবার ইসরায়েলে পাল্টা হামলা চালাতে প্রায় ১০০টি ড্রোন পাঠিয়েছে ইরান। ইসরায়েলে পাল্টা হামলা চালাতে প্রায় ১০০টি ড্রোন পাঠিয়েছে ইরান। ইসরায়েলি সামরিক বাহিনী আজ শুক্রবার এই তথ্য জানিয়ে বলেছে, তারা এসব ইরানি ড্রোন ভূপাতিত করতে কাজ করছে। এর আগে আজ ভোর রাতে ইরানের বিভিন্ন স্থানে আকাশপথে হামলা চালায় ইসরায়েল। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন সাংবাদিকদের বলেন, ইসরায়েলের ভূখণ্ডের দিকে প্রায় ১০০টি ড্রোন পাঠিয়েছে ইরান, যেগুলো আমরা প্রতিহত করার চেষ্টা করছি। ব্রিগেডিয়ার জেনারেল ডেফরিন জানান, ইরানে ইসরায়েলি হামলায় ২০০টি যুদ্ধ বিমান অংশ নেয়, যেগুলো দেশটির ভেতরে প্রায় ১০০টি লক্ষ্যবস্তুতে আঘাত হানে। গতরাতের ইসরায়েলি হামলায় ইরানের সেনাবাহিনীর chief of staff Islamic Revolutionary গার্ডের প্রধান ও ইরানের জরুরি কমান্ডের প্রধান নিহত হয়েছেন বলে জানান ব্রিগেডিয়ার জেনারেল ডেফরিন। ইরান জুড়ে আজ ৫টি ধাপে হামলা চালিয়েছে ইসরায়েল। অজ্ঞাতনামা একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা টাইমস অব ইসরায়েল পত্রিকাকে একথা জানিয়েছেন। একই কর্মকর্তা বলেন, ইরানে শত শত হামলা চালানো হয়েছে, অন্তত ৮টি শহরের লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়েছে। এদিকে ইসরায়েলকে কঠোর শাস্তির হুঁশিয়ারি দিলেন খামেনি। তেহরানে হামলার জন্য ইসরায়েলকে কঠোর শাস্তি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRNA এর প্রকাশিত একটি বিবৃতিতে আয়াতুল্লাহ আলী খামেনি নিশ্চিত করেছেন যে পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্য করে চালানো হামলায় শীর্ষ সামরিক কর্মকর্তা এবং বিজ্ঞানীরা নিহত হয়েছেন। খামেনি বলেন, আমাদের প্রিয় দেশে অপরাধ চালানোর জন্য ইসরায়েল তার দুষ্ট এবং রক্তাক্ত হাত খুলে দিয়েছে। আবাসিক কেন্দ্রগুলোতে হামলা চালিয়ে তার বিদ্বেষপূর্ণ প্রকৃতি আগের চেয়েও বেশি প্রকাশ করেছে। তিনি বলেন, এই অপরাধের মাধ্যমে ইহুদিবাদী সরকার একটি তিক্ত এবং বেদনাদায়ক পরিণতির জন্য প্রস্তুত হয়েছে এবং এটি অবশ্যই তারা পাবে। ইসরায়েল জানিয়েছে, তেহরানে পরমাণু অস্ত্র তৈরি ঠেকাতে দেশটির পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইরানের সংবাদ মাধ্যম এবং প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অঞ্চলে ইসরায়েলের হামলা চালানোর বিষয়টি জানানো হয়েছে। ইসরায়েল জানিয়েছে, তেহরানের পারমাণবিক অস্ত্র তৈরি ঠেকাতে ইরানের পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইরানের সংবাদ মাধ্যম এবং প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অঞ্চলে ইসরায়েলের হামলা চালানোর বিষয়টি জানানো হয়েছে। ইসরায়েল এ অভিযানের নাম দিয়েছে রাইজিং লায়ন।